অনেক আগে থেকে আমার একটা বিষয় আলোচনা উপস্থাপনা করা আছে যে আজকে আমাদের একটা প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল হওয়ার কথা ছিল। বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সভা হওয়ার কথা ছিল যে আছে আয়োজনটা আমরা করছিলাম সম্মিলিত ওলামা পরিষদ সুখাইড় রাজাপুর দক্ষিণ ইউনিয়নের আমাদের ধর্মপাশা উপজেলা অন্তর্গত সুখাইড় রাজাপুর দক্ষিণ ইউনিয়নের আমরা পক্ষ থেকে ওলামায়ে কেরামগণ একটা যে আমরা আপনারা সকলে জানা আছে, অবগত আছেন যে আল্লামা মামুনুল হক সাহেবকে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার অপরাধে আমরা একটা খুব বড় একটা বড় আকারে একটা প্রতিবাদের একটা আয়োজন করছিলাম। আজকে জুমার দিন আপনাদের সকলকে নিয়ে যে আয়োজনটা করছে, সকলকে নিয়ে যে আমরা একটা উপস্থাপন করার কথা ছিল, যে মিছিল মিটিং করার কথা ছিল, আজকে মিছিল মিটিংটাকে আমরা মুরব্বী কেরাম যারা আছেন তারা এই কাজটা একটা ছোট আকারে একটা কাজ একটা উপস্থাপন করবেন। অবশ্যই আপনারা শুনবেন যে এই উপস্থাপন করতে উপস্থাপনটা আপনারা অবশ্যই আমরা এন মুরব্বীদের অনুসরণ করে আমরা এই কাজটা আজকে সমাপ্ত করব। যেহেতু আমরা বড় আকারে বড় বড়ভাবে আমরা এটা এই আয়োজনটা করার কথা ছিল, কিন্তু আমরা এটা পরে যদি দেখা যায় আমরা এটা মুরব্বী মুরব্বী কারণে আপনারা বুঝে আলোচনা করবেন যে বিষয়টা আমরা নিয়ে উপস্থাপন করছি। আপনারা জানেন যে আল্লামা মামুনুল হক সাহেব সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ একজন আলেমে দ্বীন, যিনি মানে আমরা যাদের যাদের উত্তরসূরি, যাদের রুহানি সন্তান, আমরা এখানে যত যত উলামায়ে কেরামরা আপনারা দেখেন যে যত উলামায়ে কেরামরা আছেন এই সারা বাংলাদেশের যত উলামায়ে কেরামরা আছে, দল বল নির্বিশেষে সকল উলামায়ে কেরামগণ, প্রত্যেক উলামায়ে কেরামগণই এই আল্লামা মামুনুল হক সাহেবের হ্যাঁ ভক্ত এবং অনুসারী, উনার আমরা উত্তরসূরি। সুতরাং আমরা এই আল্লামা মামুনুল হক সাহেবকে কটূক্তিপূর্ণ বক্তব্য দিবে, কটূক্তিপূর্ণ কুরুচিপূর্ণ কথা বলবে, এই কথা বলা এই এই জন্য যে কোনো ব্যক্তি বলুক আমরা এর প্রতিবাদ করে আসছি, করব ভবিষ্যতে। খালি একজন আলেম না, সারা বাংলাদেশে যদি হক্কানি কোনো উলামায়ে কেরামের বিরুদ্ধে যদি কোনো আলোচনা করা হয়, আমরা সবসময় সর্বদাই সোচ্চার, সকল উলামায়ে কেরামরাই সোচ্চার। আজ আমরা এই বিগত বিগত দিনগুলো থেকে নিয়ে এই পর্যন্ত যত মানে দিন আসছে যাইছে, সমস্ত সমস্ত দিনগুলোতেই আমরা প্রতিবাদ করে আসছি। উলামায়ে কেরামরা হক কথা বলে, এই জন্য আজকে উলামায়ে কেরামরাই আজকে আসিনি আছেন। তো আমাদের উলামায়ে কেরাম বিশেষ করে আমরা যে একটা আয়োজন করা হয়েছে, এই আয়োজন সম্পর্কে আমাদের মুরব্বী আমাদের মুরব্বী কেরাম ওনারা কথা বলবেন, আপনারা ধৈর্য সহকারে শুনবেন ইনশাল্লাহ। আমাদের এর এই কিছু এই আলোচনা করা পূর্বে আমাদের এই সম্মিলিত ওলামা পরিষদ ধর্মপাশা উপজেলা শাখার হ্যাঁ আমাদের ধর্ম সুখাইড় রাজাপুর দক্ষিণ ইউনিয়নের ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক এই আমাদের মুফতি আবরারুল হক নাইম, উনি আপনাদের সামনে এই ব্যাপারে কিছু অল্প সময় এক মিনিট কথা বলবেন।
অল্প সময় জুড়ে বলেন, সত্য সত্য নাহমাদুল্লাহ তাআলা ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ।
জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা অবগত আছেন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছে। রাসূলের স্পষ্ট হাদিস, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই পৃথিবীতে যদি কাউকে মডেল হিসেবে গণ্য করা হয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে গণ্য করতে হয়। যদি এর মধ্যে কোনো কিলকল থাকে তার ঈমান থাকবে না। ঠিক তদ্রূপভাবে আজকে নবী আউলিয়া নাই, তাদের স্থানে রাসূল স্পষ্ট ভাষায় দায়িত্বহীন কণ্ঠে বলে গিয়েছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আজকে যদি উলামা ইকরামকে নিয়ে বাংলার জমিনে কোনো কুলাঙ্গার গালি দেয়, তাহলে আমরা এর দাঁত ভাঙ্গা জবাব সব সময় দেবো ইনশাআল্লাহ। আজকেও যে এই কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, যদিও সে মাপ চেয়েছে, আমরা তাকে মাফ করি, আল্লাহ তাকে মাফ করুক, কিন্তু স্পষ্ট আমাদের পয়গাম, যদি বাংলার জমিনে আরো কোনো কুলাঙ্গার এরকম থেকে থাকে, আল্লাহ রসুলের পরে আউলিয়া কেরামের পরে যদি আমাদের নায়েবে নবীদেরকে নিয়ে কোন প্রকার কটূক্তি করা হয়, তার দাঁত ভাঙ্গা জবাব আমরা সর্বদাই দেবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এ বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ পর্যায়ে আপনাদের সামনে আমরা বক্তব্য দেওয়ার সময় নাই, কিন্তু আমরা অল্প সময় আমাদের মুরব্বী হযরত মাওলানা কারি আব্দুস সত্তার সাহেব আমাদের পক্ষ থেকে এই ব্যাপারে আজকে আলোচনা করবেন।
সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট ধর্মপাশা উপজেলা সুখাইড় রাজাপুর দক্ষিণ ইউনিয়নের পক্ষ থেকে আজকে যে প্রতিবাদ সভা ডেকেছিলেন, এই প্রতিবাদ সভা আমরা ওই যার জন্য ডেকেছিলাম সে ফেসবুকে আসিয়া সে মাপ ক্ষমা চেয়েছে, এমনকি ভিডিও কলও সে মাপ চেয়েছে। এরপর তা সে বলছে যে আমার মেয়ের কাছে আমি লজ্জিত, আমার ভাইয়ের কাছে লজ্জিত, এই কটূক্তি করার কারণে আমার পরিবারের কাছে আমি লজ্জিত, আমি তাদের কাছে একেবারে লজ্জিত। কটূক্তি এবং অপবাদ দেওয়ার কারণে আমি লজ্জিত। আমার আমি ভাবছি না যে আমার পক্ষ থেকে এই ধরনের কথা লিখবো বা বলবো। এই জন্যই আমরা সে মাপ চাওয়ার কারণে আমরা আমাদের প্রতিবাদ সভাকে আজকের জন্য স্থগিত করিলাম।
আলহামদুলিল্লাহ, আমরা আমরা মুরব্বীদের কাছ থেকে এ পর্যায়ে সমাধানটা আলোচনা শুনতে পারলাম। এই পর্যায়ে অল্প সময় একটু দোয়া করবেন আমাদের হযরত জি মাওলানা কারি মাহফিলউদ্দিন সাহেব।
الحمد لله الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله لقد جاءت رسل ربنا بالحق ونحن على ذلك من الشاهدين।
ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো কুলাঙ্গার কোনো আলিম ওলামা নিয়ে কোনো
اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا وارزقنا اجتنابه। اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين। আল্লাহ তাআলার কাছে আমাদের দরখাস্ত, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মঞ্জুর করেন এবং অশ্লীল কথাবার্তা থেকে আমাদেরকে আলিম উলামা ওই সমস্ত নেক মুমিন মুমিনাত মুসলিম মুসলিমা সকলকে যেন আল্লাহ তাআলা ক্ষমা করেন। আল্লাহ তাআলার কাছে আমরা জোর দাবি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক রাস্তা দেখান, সিরাতে মুস্তাকিমের উপর অটল এবং অটল রাখতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।